প্রিয় বন্ধুগণ, আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যে মহাজাগতিক বিস্ময় রয়েছে, চলুন তার সন্ধানে যাই। পরিচিত হন জে এক চার শূন্য সাত বি, সুপার স্যাটার্ন নামে পরিচিত এক্সোপ্ল্যানেট, যে শনিকে গুরুতর প্রতিযোগিতার মুখে ফেলেছে। এটি হল জে এক চার শূন্য সাত বি, একটি এক্সোপ্ল্যানেট যার রিং সিস্টেম এত বিশাল যে এটি শনি গ্রহের রিংগুলোকে ছাড়িয়ে যায়। কল্পনা করুন, ত্রিশটি রিং নিয়ে একটি রিং সিস্টেম, যার প্রস্থ সূর্য এবং বুধের মধ্যে দূরত্বের চেয়েও বেশি। দুঃখজনকভাবে এই মহাজাগতিক রিংগুলি চিরকাল থাকবে না। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন যে এই রিংগুলি ধীরে ধীরে চাঁদে রূপান্তরিত হচ্ছে। হ্যাঁ, আপনি যে ফাঁকগুলো দেখছেন সেগুলো নতুন চাঁদের সূচনা। কিন্তু সোনার হরিণে যদি সোনা থাকে, একদিন হয়তো এই সম্ভাব্য চাঁদগুলো বসবাসযোগ্য হতে পারে, যেমনটি মঙ্গল গ্রহকে বিবেচনা করা হচ্ছে। এর সম্ভাবনা অসীম। প্রাথমিকভাবে জে এক চার শূন্য সাত বি একটি তারকা ছিল। সময়ের সাথে সাথে ধুলো ও গ্যাসের মেঘ জমা হয়ে শেষ পর্যন্ত আমরা যে গ্রহটি দেখি তা তৈরি হয়েছে। মহাবিশ্ব সত্যিই রহস্যময় উপায়ে কাজ করে। এই মহাজাগতিক বিস্ময়ে আপনি কি মুগ্ধ হয়েছেন? লাইক বাটনে ক্লিক করুন, আপনার মন্তব্য জানান এবং আরও আকর্ষণীয় মহাকাশ আবিষ্কারের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।